ভাবিয়ে ঘটনা শুনছনি, ঘটনা তো গড়াই দিছে। আগে না করছিলাম, কইছিলাম রে লনি, আমি কই লনি না, ওনার নাম রনি। কুরিয়াত বলে রয় রে ল উচ্চারণ করে, আমি তুমি কি কুরিয়ান? দেওয়ার তো কুরিয়ান।
ইলিয়াসকে নিয়ে কথা বলার আগে আমি একটা ছোট্ট ভিডিও দেখাবো, সেটা আমাদের, তিনিও আমার এক
গোলাম মাওলা রনির গোমর ফাঁস করেছেন সাংবাদিক ইলিয়াস। আপনাদেরকে সেই ভিডিও দেখেছি। সেই ভিডিওর পর রনি অনেক চেষ্টা করেছিল ওই মহিলাকে এনে ইলিয়াসের বিরুদ্ধে কথা বলার জন্য, আর এগুলো বলেছেন সাংবাদিক ইলিয়াস তার ফেসবুক পোস্টের মাধ্যমে। এবং আরেকটা গোপন তথ্য ফাঁস করেছেন যে এই ভিডিও প্রকাশের পর রনির যে প্রথম স্ত্রী, সেই প্রথম স্ত্রী নাকি তাকে গণধোলাই দিয়েছে, মায়ের দিয়েছে, বাসায় পিটিয়েছে। দর্শক, সাংবাদিক ইলিয়াসের সেই ফেসবুক পোস্টে কথা বলেছেন নাইম ভাই এবং গোলাম মাওলা রনির চরিত্র আসলেও কেমন এবং সাংবাদিক ইলিয়াস যেগুলো বলেছেন সেগুলো কতটুকু বাস্তবসম্মত, এগুলো নিয়ে একটি আলোচনা শুনবো। এরপর আরও কিছু গোপন তথ্য দিব।
ভাবিয়ে ঘটনা শুনছনি, ঘটনা তো গড়াই দিছে। আগে না করছিলাম, কইছিলাম রে লনি, আমি কই লনি না, ওনার নাম রনি। কুরিয়াত বলে রয় রে ল উচ্চারণ করে, আমি তুমি কি কুরিয়ান? দেওয়ার তো কুরিয়ান। যাই হোক, তো আমি কিতা কইছো? কইছে শোনো, তার লগে লাগদা যাইও না, গাতেরা কিন্তু ঘটনা গড়াই দিব। তো ঘটনা কি? ঘটনা যতটুকু আমরা জানতে পারলাম যে আমাদের গোলাম মাওলা রনির প্রথম স্ত্রী যিনি আছেন রেনু ভাবি, না রুনু ভাবি সম্ভবত, রুনু ভাবি এবং ওনার যে মেয়ে আছে, মা মেয়ে মিলা গোলাম মাওলা রনিরে তার অফিসে গিয়া বেদম প্রহার করছে, মানে মাইটের দিছে। এখন ছবিতে যেরকম দেখছি আমরা মোটামুটি শক্তি সামর্থ্য আছে, তারপর আমার আবার বিশ্বাস হয় নাই যে গোলাম মাওলা রনিরে ওনার স্ত্রী গায়ে হাত তুলবে। হয়তো মুখে মুখে অনেক কথা বলছে অথবা ধমক টমক দিতে পারে। আর এই তথ্য কে দিচ্ছে? দিনরাত আপাতত গোলাম মাওলা রনির পিছনে ছায়ার মতন যিনি মেহনত করতেছেন, বিনা পারিশ্রমিকে না আছে, ইনকামও হয় টুকটাক ভিডিও বানালে। যাই হোক, গোলাম মাওলা রনির এই ইস্যু সামনে নিয়ে আসছে সাংবাদিক ইলিয়াস ভাই। তো তিনি কি বলছেন যে কিছুক্ষণ আগে আমি যখন নিউজটা রেকর্ড করছি তিনি একটা পোস্ট করছেন, এটার আপডেট দিচ্ছেন, পৃথিবীতে আইন কি শুধু নারীদের জন্য? গোলাম মাওলা রনি ওরফে গোয়া মারানির দ্বিতীয় স্ত্রীকে দিয়ে আমার বিরুদ্ধে একটা অডিও ভিডিও রেকর্ড করার জন্য তার অফিসে নিয়ে যায়। এটা হইতেই পারে, আমি আমার আগের ভিডিওতে বলছি যে সামহাও গোলাম মাওলা রনির হাতে এখন দুধ কা দুধ পানি কা পানি আলাদা করার জন্য একটা অপশন আছে যে তার দ্বিতীয় স্ত্রী ফারজানা, সেই যে ভাষ্যটা দিছে ইলিয়াস রে, যে ইলিয়াস এটা টেকনিক্যালি বা কৌশলে বা টাকা দিয়া বা চাপ দিয়া এটা তার থেকে জোরপূর্বক আদায় করছে, একটা সংবাদ সম্মেলন কইরা এটা একটা প্রেস ব্রিফিং দিয়া দিলে মানুষ বিশ্বাস করবে কিনা সেটা একটা ইস্যু। যাই হোক, এরপরে বলছে কিন্তু রনির প্রথম স্ত্রীর শর্ত ছিল রনি আর কখনোই দ্বিতীয় স্ত্রীর কাছে যাবে না, কিন্তু রনি তার সম্মান রক্ষার্থে এখন দ্বিতীয় স্ত্রীর দ্বারস্থ হয়। মানে প্রথম স্ত্রী বলছিল দ্বিতীয় স্ত্রী নিয়ে খুব বাড়াবাড়ি করবো না, যদি আর জীবনে না যাও। তখন রনি ভাই সম্ভবত ভালো জামাই হয়েছিলেন, তিনি আর জানো নাই, অডিও রেকর্ডে এটাও বোঝা যাচ্ছে। তো এখন যখন সাংবাদিক ইলিয়াসে ভিডিও ফাঁস করছে, সরি অডিও ফাঁস করছে, তখন তিনি তার দ্বিতীয় স্ত্রীর দ্বারস্থ হয়েছেন। রনি তাকে তালাক দিবে না শর্তে আমার বিরুদ্ধে বক্তব্য দেয়াতে রাজি করায়। এই যে দেখেন, বেরিয়ে কথার উপর ভরসা নাই। ফারজানা একবার এক কথাগুলো ইলিয়াস রে, তাহলে কালকে যে রনির বিরুদ্ধে কইব, ইলিয়াসের বিরুদ্ধেই কইব, তাহলে মহিলা জাতির মধ্যে কিছু আছে কোন লেভেলের বুঝছেন, যেদিকে বৃষ্টি এদিকে ছাতা ধরে। আচ্ছা, এছাড়াও রনি তাকে নানাভাবে ভয় দেখাচ্ছে। এই মহিলা ভয় পাওয়ার মতো না, বোঝাই যায়। সেই ধারাবাহিকতায় ভদ্র মহিলাকে, এত বেশি ভদ্র না ইলিয়াস ভাই, আচ্ছা যাই হোক, ধারাবাহিকতায় ভদ্র মহিলাকে রনি তার অফিসে যেতে বাধ্য করে। এদিকে বিষয়টি আবার অফিসে যাওয়ার বিষয়টি প্রথম স্ত্রী রুনু তিনি যাই না ফেলে। এরপর তার মেয়েকে নিয়ে সন্ধ্যায় রনির অফিসে যায় এবং সেখানে দরজা বন্ধ করে রনিকে বেদম পিটিয়েছে। ইউনুস স্যার, আপনার কাছে বিচার চাই। কে বিচার চায়? সাংবাদিক ইলিয়াস। আচ্ছা, এরপর বলছে লোকটার এমনিতেই পাওয়ার নাই, তার উপরে এই হামলা তাকে আরো বেশি শারীরিকভাবে দুর্বল করে তুলবে। আমরা এর তীব্র নিন্দা জানাই। নিচের অংশটা ছিল গুতা মারার জন্য গোলাম মাওলা রনিরে। এখন আসলেই কি ওনার স্ত্রী ওনারে মারছে, এটা আমার বিশ্বাস হয় না। এটা কিন্তু সত্যি সত্যি, মানে এতটা ডেসপারেট লেভেলের মহিলাও না, বা এই এত বছর সংসার করে আইসা এই বয়স অন্তত এই ইস্যুতে যেখানে এক ধরনের এটা রফা দফা হয়ে গেছে সেটা নিয়ে আইসা মারবেন, অথবা তার দ্বিতীয় স্ত্রী ফারজানা যদি আসেও রনি কি কারণে আনছে সেটা তো উপরে সাংবাদিক ইলিয়াসও বলছে, বা যদি না শুনলেও তিনি আইসা নিশ্চয়ই শোনার কথা যে কি কারণে আনছে। তো যাই হোক।
মাহবুব, দেখছেন ওপেন the YouTube channel এবং মাসুম মাহবুব ফেসবুক পেজ। আজকে যারা আমার ভিডিওর শিরোনাম দেখে প্রবেশ করেছেন তারা বুঝতে পেরেছেন যে আমি আসলে কি বিষয় নিয়ে কথা বলতে চাই। সাধারণত কোনো ব্যক্তিগত বিষয় নিয়ে বা এরকম কোনো বিষয় নিয়ে আমি ভিডিও করি না, কখনোই করি না, আপনারা দেখেছেন। কিন্তু আজকে বিশেষ কারণে আমাকে করতে হচ্ছে, কারণ আমার খুব পছন্দের সাংবাদিক ইলিয়াস হোসেন, যাকে আমি নিজের ছোট ভাইয়ের মতো ভালোবাসি এবং যার পরিবারের সাথে আমার দীর্ঘদিনের সম্পর্ক রয়েছে। এবং আমি ইলিয়াসকে যেমন চিনি, ইলিয়াসের পরিবারের মোটামুটি প্রতিটা সদস্যকে চিনি। যেদিন থেকে আমি এবং ইলিয়াস একসাথে আমরা একুশে টেলিভিশনে কাজ করেছি, আমি ইলিয়াসের পরিবার বলতে কি তার মা, ভাই, তার স্ত্রী সবাইকে চিনি। কিন্তু সাম্প্রতিক সময় ইলিয়াসকে নিয়ে গণমাধ্যম বলবো না, কিছু মিথ্যে প্রচারকারী বা প্রোপাগান্ডা বা গুজব ছড়ায় এমন কিছু ইলিয়াসের শত্রুরা তার পরিবারকে টানতে গিয়ে কখনো তার মাকে, কখনো তার স্ত্রীকে টেনেছে, যার পুরো বিষয়টা আমি জানি। চোখ বন্ধ করে এরকম মিথ্যা শুনতে আসলে ভালো লাগছিল না বলি নিজের দায়বদ্ধতা থেকে কিছু সত্য উন্মোচন করব আজকে। তো ইলিয়াসকে নিয়ে কথা বলার আগে আমি একটা ছোট্ট ভিডিও দেখাবো। সেটা আমাদের, তিনিও আমার এক সময়ের কলিগ, যখন পত্রিকা দিয়ে সাংবাদিকতা শুরু করি আজকের কাগজে, আনিস আলমগীরের ছোট্ট একটা ক্লিপ দেখাবো, তারপর আমরা মূল ভিডিওতে চলে যাব।
সেক্ষেত্রে ওয়েস্টিনে যাওয়াটা কি অপরাধ?
কোথাও খেতে যান না? দল বেঁধে আপনি ওয়েস্টিনে যান, অবশ্যই অপরাধ নয়, কিন্তু আপনি আপনার স্ট্যাটাসের সাথে যায় কিনা সেটা দেখবেন। আপনি
বাংলাদেশের একজন সার্ভিং অ্যাডভাইজারের স্ট্যাটাসের সাথে ওয়েস্টিনে যাওয়া যায় না?
শেষ করতে দেন আমাকে। আপনার বেতন কত? একজন সার্ভিং অ্যাডভাইজারের বেতন কত? 1 লক্ষ টাকা।
ওয়েস্টিনে নাস্তা করতে 3000 টাকা লাগে।
ওকে, আপনি দলবল সহ খেতে যান।
দলবল সহ খেতে গেলে যে বিলটা আপনি দিয়েছেন, আপনি কিভাবে নিশ্চিত হলেন?
হ্যাঁ, ও তার মানে
আপনি কিভাবে নিশ্চিত হলেন যে সেই বিল তার বন্ধু বান্ধব থাকতে পারে না, তার একটা সোসাইটি থাকতে পারে না?
সে যেহেতু এমন একটা মিনিস্ট্রি চালাচ্ছে, তার বন্ধু বান্ধব তাকে খাওয়ানোর জন্য অনেকগুলো লোক থাকে, এইভাবে সুবিধা নেওয়ার জন্য।
না, অনেকগুলো লোক কি আপনার সোসাইটি থাকতে পারে না? এগুলো হচ্ছে যারা দেশ খাওয়াটাকে ভুলে যায়, এদের কাছে হাঁস খাওয়াটা অনেক ইম্পর্টেন্ট। আমরা এটাই।
দর্শক, এই ভিডিওটা দিয়ে শুরু করলাম কেন জানেন? যখন সাংবাদিকদের মাথা পচে যায় তখন সে আর সাংবাদিক থাকে না, সে সমাজের জন্য একটা ভয়ঙ্কর সাপ অথবা একটা পচা গলার নর্দমার মতো। আজকের কাগজে আমিও কাজ করেছি, আমার সিনিয়র বড় ভাই ছিলেন আনিস আলমগীর, তিনি আমার কাছে হিরো ছিলেন, কারণ ইরাক যুদ্ধ তিনি কভার করেছেন। কিন্তু তার লাইফ স্টাইল আমরা দেখতাম, খুব ড্যাশিং লাইফ স্টাইল, প্রতিদিন 5 তারকা হোটেলে গিয়ে জিম করা, বা তার লাইফ স্টাইল দেখলে মনে হবে কোনো রাজকীয় পরিবারের। কিন্তু আজকের কাগজ তখন আমাদেরকেই ঠিক মতো বেতন দিতে পারতো না। এগুলো নিয়ে প্রশ্ন করবো না। আনিস আলমগীর ভাইকে আমরা জানি আওয়ামী সমর্থিত সাংবাদিক হিসেবে, কিন্তু প্রশ্ন উঠল সাম্প্রতিক সময় এই গর্তে থাকা আওয়ামী সমর্থিত ব্যক্তিদেরকে কিছু টেলিভিশন বারবারই টকশোতে এনে একটা রাজনৈতিক নতুন অবস্থা তৈরি করতে চাইছে, যখন রাষ্ট্র আওয়ামী লীগকে নিষিদ্ধ করেছে। যদি বিষয়টা এমন হতো যে আওয়ামী লীগের রাজনীতিটা বৈধ, সেক্ষেত্রে আমরা টকশোতে সব মতের আলোচনা শুনতে পারতাম। এটা রাষ্ট্রের নিয়ম বলবো না, গণতান্ত্রিক বলবো না, এটা আমাদের মিডিয়ারই নিয়ম, গণমাধ্যমের নিয়ম। কিন্তু যে দলটি নিষিদ্ধ হয়ে গেছে সেই দলটির ব্যক্তিদেরকে টেনে এনে সেই দলটির ন্যারেটিভ তৈরির পক্ষে যারা কাজ করছে তাদের ব্যাপারে রাষ্ট্রকে বা আমাদের রাজনৈতিক দলকে সচেতন থাকতে হবে। আমার আজকের বিষয় এটা না, কিন্তু এটা দিয়ে শুরু করলাম। আসেন আমি একটা পোস্ট আপনাদের দেখাই, যে পোস্টটি আমাদের সাবেক সাংসদ গোলাম মাওলা রনি করেছিলেন। তো সেই পোস্টে আপনাদেরকে এক নজর দেখাতে চাই। এই পোস্টটার উপরই আজকে পুরো সোশ্যাল মিডিয়া বেশ গরম হয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন গোলাম মাওলা রনির একটা পোস্ট, আমি আবারও দেখাচ্ছি। মূলত গোলাম মাওলা রনি আমাদের প্রবাসী সাংবাদিক ইলিয়াস হোসেনকে নিয়ে একটা রম্য রচনা লিখতে গিয়ে তার মাকে নিয়ে লিখেছেন পুরো বিষয়টা। একটা বিষয় আমার খুব খারাপ লাগে, ইলিয়াসের মা মারা গেছেন আজ থেকে প্রায় 2020 সালে, এবং সেই সময়টা আমার মনে আছে ইলিয়াস যখন তার মায়ের মৃত্যুর খবর পেলেন প্রচন্ড পরিমাণে কাঁদছিলেন। তখন ইলিয়াসের সাথে আমার প্রতিদিন কথা হতো। তো একটা টাইম করে সে উবার চালাতো, তো তার সাথে আমার কথা হতো কিভাবে, ধরেন উবারের যখন ফ্রি টাইমটা আছে, বাংলাদেশ গভীর রাত, তো ইলিয়াসের সাথে আমার কথা হতো। কথা হচ্ছে হচ্ছে ভাই আরেকটা প্যাসেঞ্জার কল আসছে, 20 মিনিট, 20 মিনিট পরে কল দিচ্ছি, আপনি লাইনে থাকেন, মানে আপনি ওয়েট করেন। তো দেখা গেছে 20 মিনিটে আমি আমার কোনো কাজ করতেছি কম্পিউটারে বসে, তখন 20 মিনিট পর আবার ইলিয়াস ফোন দিত, দিয়ে আবার দেখা গেছে আধা ঘন্টা কথা বলছে, ভাই আরেকটা 10 মিনিটের প্যাসেঞ্জার কল আসছে, কারণ সে উবার চালাতো তখন, সে এটাকে গর্বের সাথে বলে যে আমি উবার চালাই, হালাল উপার্জন করি। তো এভাবে প্রতিদিন ইলিয়াসের সাথে আমার রাত করে কথা হতো, এভাবে তার পুরো পরিবারকে জানতাম। আবার যেহেতু সে একুশে টেলিভিশনের সাংবাদিক ছিল, একুশে টেলিভিশনে আমি নিউজ এডিটর ছিলাম, আমাদের মধ্যে একটা সখ্যতা ছিল। এই সখ্যতাটা গড়ে উঠছে কিভাবে? হেফাজতের একটা প্রোগ্রামে। তো ইলিয়াস হেফাজতের কি বলে গণজাগরণ মঞ্চ কভার করতে গেছে। গণজাগরণ মঞ্চ কভার করতে গিয়ে তো সেখানে দেখতেছে যে অল্প কিছু লোক জড়ো হয়ে আছে, বাকি সব মিডিয়া। তো আমি তখন ডিএনই অর্থাৎ নিউজ চার্জে, তো আমাকে ফোন দিল ইলিয়াস মাঠ থেকে যে ভাই এখানে তো গণজাগরণ মঞ্চের সদস্য খুব বেশি নেই, 15-20 জনের মতো হবে, আর 100-150 গণমাধ্যমের কর্মীরা আছে, মানে সাংবাদিকরা ক্যামেরা নিয়ে দাঁড়ায় আছে। আমি এখন লাইভে কি বলবো, সব টেলিভিশন তো বলতেছে হাজারো মানুষ, আমি কি বলবো? এটা প্রথম দিক, গণজাগরণের প্রথম দিককার ঘটনা। আমি বললাম যে একুশে টেলিভিশনের নির্দেশনা হলো যেটা সত্য সেটা বলতে হবে, এটা আমাদের চেয়ারম্যান সাহেবের নির্দেশনা ছিল সবার জন্য, তুমি যেটা সত্য সেটা বলো। তো ইলিয়াস কি করলো, তার লাইভে ধরেন 15-20 জনের জায়গায় হয়তো 50 জন, একটু বাড়ায় হলে তো বলা লাগে, কি করবে? তো সে লাইভে ওই চিত্রগুলো দেখালো লাইভ সম্প্রচারে, আর ওই কথাটা বললো, পুরো লেগে গেল ইটিভিতে আগুন। গণজাগরণ মঞ্চের উপর থেকে চাপ, ডিজিএফআই থেকে চাপ, হাসিনার উপর থেকে চাপ, ভিতরে সব চাপ এসে পড়লো ইলিয়াসের উপর, যেহেতু সে রিপোর্টার, ফিল্ড রিপোর্টার। ইলিয়াসকে আমাদের যিনি নিউজের একদম বিগ প্রধান অর্থাৎ সিএনই, তিনি একটু কটু বাক্য শোনালেন, ইলিয়াস চাকরি ছেড়ে চলে গেল।
খুব ও কিন্তু একটু রাগী, মানে আপোষ করতে চায় না, সত্য মিথ্যার মিশ্রণ না, যেটা সত্য সেটার জন্য যা করা লাগে সেটাই করে। ইন্টারেস্টিং ব্যাপার হলো ও চলে গেছে, তো আমাকে চেয়ারম্যান স্যার আবার সারা রাত অফিস করে তার সমস্ত ব্যবসা বাণিজ্য হলো রাতে, মানে দেশের বাইরে। সন্ধ্যার পরে স্যার এসে আমাকে ফোন দিল, মাসুম ইলিয়াসের কি প্রবলেম, চাকরি ছেড়ে চলে গেছে। পরে আমি স্যারকে জানালাম স্যার বিষয়টা এই। পরে ইলিয়াসকে স্যার আবার ডেকে আনলো, এনে উল্টো সিএনই কে আবার চেয়ারম্যান স্যার ধাপানি দিল যে আমার চ্যানেলে সত্যটাই প্রকাশ করব আমরা, কোনো মিথ্যার আশ্রয় হবে না। এখান থেকে ইলিয়াসের সাথে আমার সখ্যতাটা হয়। মানে টেলিভিশনে তো অনেক রিপোর্টার থাকে, আমাদেরকে অনেক রিপোর্টার হ্যান্ডেল করতে হয়, কিন্তু তখন আমি বুঝছি যে এই ছেলে সত্যের সাথে আপোষ করার ছেলে না, এ মানে মিথ্যার বিরুদ্ধে লড়তে যা করা লাগে সব করবে। এবং ইটিভিতে থাকা অবস্থায় ও আমাকে বহু টাফ টাইম দিছে, এমন এমন স্টোরি করতো, এমন এমন রিপোর্ট করতো, যেটার পাবলিশ করলে মানে প্রচার করলে জীবন হুমকির মধ্যে। এর মধ্যে ছিল একটা বিডিআর নিয়ে ভয়ঙ্কর এপিসোড। তো যাক, এইভাবেই তার সাথে আমার জার্নিটা শুরু হয় এবং সম্পর্কটা গভীর হয়, কারণ আমিও সত্যটার পক্ষে নিবিড়ভাবে বা সত্যটার পক্ষে অটলভাবে কাজ করার পক্ষের মানুষ ছিলাম। তো এখান থেকে তার সাথে আমার সম্পর্কটা। এরপর প্রথম আমি লন্ডনে পালিয়ে যাই, একটা দৌড়ানি খাই সরকারের, পরবর্তী ইলিয়াস আমেরিকায় চলে যায়। তারপর আমাদের দীর্ঘ জার্নি আজ পর্যন্ত। কিন্তু যখন আমি কালকে গোলাম মাওলা রনির যে পোস্টটি আমি স্ক্রিনশটে আপনাদের দেখালাম, এখানে একজন ফেক নারীকে দেখানো হয়েছে, যিনি পাকিস্তান বংশোদ্ভূত একজন ব্রিটিশ আলোকচিত্রী। ইতিমধ্যে আপনারা দেখেছেন, এটা ফ্যাক্ট চেক আমি করেও দেখলাম যে আসলেই সত্য। কিন্তু গোলাম মাওলা রনি এই নারীর ছবিটি আপনারা স্ক্রিনে একটু দেখাচ্ছি আমি আবারও, যে এটা ইলিয়াসের মা হিসেবে দেখানো হয়েছে। আপনারা ছবিটা একবার দেখেন। এই যে এই মহিলাকে আপনারা দেখতে পাচ্ছেন, এ আদৌ ইলিয়াসের মা আপনাদের মনে হয়? এই ছবিটা আপনারা একটু ফ্যাক্ট চেক করে দেখবেন। তো একজন সাংসদ সদস্য তিনি এই ছবিটা ইলিয়াসের মা হিসেবে দেখিয়েছেন এবং ইলিয়াসের মাকে বোঝাচ্ছেন, আমি আর শব্দটা মুখে বলতে পারি না, টাকার বিনিময় যারা বিক্রি করে, বুঝতে পারছেন এই লেভেলেতে সেটা। কিন্তু ইন্টারেস্টিং ব্যাপার হলো কি, যারা ইলিয়াসের নিন্দু এটাকে তারা শেয়ার করেছে এবং তারা এটাকে নিয়ে খুব উৎসুক, খুশি। আচ্ছা, একটা বিষয় আপনারা একটু চিন্তা করেন তো, যে একটা মিথ্যা আপনিও বোঝেন আমিও বুঝি, কিন্তু সেই মিথ্যাটাকে আপনারা সর্বোপরি সবার কাছে সত্য প্রমাণের চেষ্টা করছেন কেন? মিথ্যা তো মিথ্যাই। এই ছবিটা আপনারা যারা সোশ্যাল মিডিয়ায় কাজ করেন প্রত্যেকেই কম বেশি জানেন যে ছবিটা কার। এটাকে দিয়ে যে মিথ্যাটা বলার চেষ্টা করছে রনি, সেটা জাতি বুঝে গেছে। এরপরে রনি কি করছে দেখেন, ওই পোস্ট ফেলে দিয়েছে রনি, ওই পোস্টের ছবি ফেলে দিছে।
এবং ছবি ফেলে দিয়ে আমি আপনাদের দেখাই, সেই পোস্টের ছবিটা এখন আর সেখানে নাই, কারণ রনি ধরা পড়ে গেছে। এবং নিচে দিয়ে সে আবার কি লিখছে দেখেন, পোস্টার নিচে একটু আপনাদেরকে আমি দেখাই। দর্শক, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, আপনারা দেখতে পাচ্ছেন কি? আমি আবার আপনাদের দেখাবার চেষ্টা করি। আপনারা দেখেন এই যে পোস্টটা, এই পোস্টে আগে নিচে একটা ছবি ছিল, এই মহিলার ছবি, এই ছবিটা নাই। এবং কিছুক্ষণ আগে আমি যে জিনিসটা দেখলাম, তিনি একটা এই যে বিশেষ দ্রষ্টব্য দিয়ে দিচ্ছে, নিচে দেখেন, বিশেষ দ্রষ্টব্য, উল্লেখিত ঘটনাটি একটি রম্য রচনা, গল্পের সঙ্গে কারো ব্যক্তিগত বিষয়ের সঙ্গে মেলানো না মেলানো পাঠকের একান্ত বিষয়। তার মানে কি গোলাম মাওলা রনির নৈতিক পরাজয় ঘটে গেছে। তিনি প্রথমে এই মহিলাকে প্রমাণের চেষ্টা করেছেন ইলিয়াসের মা, এবং যখন সোশ্যাল মিডিয়াতে মহিলার সঠিক পরিচয় উন্মোচন হয়ে গেছে তিনি ছবিটা ফেলে দিলেন। এরপর ইলিয়াস যখন সেকেন্ড তার একটা পোস্টে থ্রেড দিলেন যে আজ বাংলাদেশ সময় রাত 9টায় গোলাম মাওলা রনি কাপড় খুলে ফেলবেন, তখন বিশেষ দ্রষ্টব্য লিখতে বাধ্য হয়েছেন গোলাম মাওলা রনি। আমি একটু রনি ভাই সম্পর্কে বলি, আরো কিছু কথা বলার আগে। রনি ভাই আমার পছন্দের মানুষ, একটা জার্নিতে তার সাথে আমাদের কম বেশি যোগাযোগ ছিল এবং একটা লন্ডনের মেসেজ দেওয়ার জন্য আমি তার অফিসে গিয়েছিলাম। এটা প্রেস ক্লাবের অপোজিটে তার অফিস। তো সেই লন্ডনের মেসেজটা দেওয়ার জন্য আমি রনি ভাইয়ের সাথে প্রথম দেখা করি, তার সাথে মেবি আমার যেটুকু মনে পড়ে দুপুরে লাঞ্চও করি। এরপর রনি ভাই আমার চ্যানেলে এসেছিলেন অতিথি হিসাবে, এই ওপেন ডাইজে কথা বলেছেন। আমি তাকে পছন্দ করার কয়েকটা কারণ আছে। তিনি খুব বুদ্ধিমান একজন ব্যক্তি, পড়াশোনা করা ব্যক্তি, জানাশোনা ব্যক্তি, তিনি কলাম লেখেন। আর তার একটা ব্যাপার কি, সাহস করে যে কোনো কথা বলার চেষ্টা করেন বা সেটা খুব বুদ্ধিদীপ্তভাবে বলেন। ধরেন যে কথাটা অনেকে বলবে অন্যের মতো, কিন্তু তিনি এই কথাটাকে উপমা ব্যবহার করে, অলংকার ব্যবহার করে খুব গুছিয়ে কথা বলেন। কেন যেন আমার মনে হচ্ছে যে রনি ভাই রাজনৈতিকভাবে একটা বড় রকম বেকায়দা আছে। তিনি আওয়ামী লীগ করেছেন, আওয়ামী লীগ থেকে বঞ্চিত হয়েছেন, তিনি বিএনপিতে এসেছেন, কিন্তু যে কোনো কারণেই হোক বিএনপি তাকে সেভাবে মূল্যায়ন করছে না, আপাতত তাকে আর কোনো রাজনৈতিক দল ডাকছে না। তার ব্লগের মধ্যে তিনি নিজেই স্বীকার করেছেন। সবকিছু মিলে একজন পলিটিশিয়ান হঠাৎ করে হারিয়ে গেলে তার মধ্যে বিপর্যয় ঢোকে, তার মধ্যে একটা কি বলবো যে উন্নাসিকতা, তার মধ্যে এমন কিছু হয় যেটা তার সারা জীবনের ক্যারিয়ার স্বপ্নকে বিলীন করে দেয় এবং সেই মানুষটা আসলে বেঁচে থাকা একটা মানুষ হলেও ভেতর থেকে সেই মানুষটা মরে যায়। আমার মনে হয় রনি ভাইয়ের এই প্রবলেমটা যাচ্ছে, তার মতো একজন মেধাবী মানুষকে অবশ্যই দেশের রাজনীতিতে দেখতে চায়। কিন্তু সাম্প্রতিক সময় তিনি যে ব্লগগুলো করেন, ভিডিওগুলো করেন, কখন কার পক্ষে যায় জানি না। আমি রনি ভাইকে কারো পক্ষে যেতে বলছি না, আমি বলছি যে আপনি সত্যের পক্ষে থাকেন, কিন্তু আপনার কথাগুলো আওয়ামী লীগ 5 তারিখে চলে যাওয়ার পর ইনিয়ে বিনিয়ে আপনি আওয়ামী লীগের পক্ষে অনেক কথা বলেছেন। আওয়ামী লীগ চলে যাওয়ার পর এখন আপনি কি বোঝাবার চেষ্টা করছেন কিনা যে আওয়ামী লীগের কেউ নেই, এই সময় দুঃশাসনে আমি কান্ডারি হয়ে নেত্রীর কাছে প্রিয় হই, আমি জানি না। আবার আপনার কথাগুলো জামাতের পক্ষেও যায়, আবার আপনার কথা কখনো কখনো বিএনপির পক্ষেও যায়। এইটা ভালো যদি সত্যের মধ্যে থাকে, কিন্তু রাজনৈতিক লিডারদের যে চরিত্রটা হওয়া উচিত একদম কনফার্ম। যদি আপনি অ্যাজ এ ব্লগার হন, ঠিক আছে যে আপনি ব্লগার হিসেবে কথা বলছেন, আর আপনি যদি পলিটিক্যাল কোনো ফিগার হন, পলিটিশিয়ান হন, সেক্ষেত্রে আমার মনে হয় একটা নির্দিষ্ট করিডোরে আপনাকে থাকতে হবে। তো রাজনৈতিকভাবে কিছুটা বিপদে পড়ার কারণে বা রাজনৈতিকভাবে তার অধপতনের জন্য তিনি হয়তো মানসিকভাবে একটু অসুস্থ আছেন, আর তার কারণে হয়তো তিনি এই পোস্ট লিখেছেন। আমি এই পোস্টটা দেখে না বিশ্বাস করতে পারি নাই, রনি ভাই এরকম পোস্ট লিখতে পারেন না। আমি ভাবলাম যে তার কোনো অ্যাডমিন লিখছে কিনা, যে কুরুচিপূর্ণ, পুরোটাই মিথ্যা। মানে ইলিয়াস বা ইলিয়াসের অনেকেই এটার মধ্যে লিখছে, ইলিয়াসের স্ত্রীকে নিয়েও লিখছে। ইলিয়াসের স্ত্রীকে আমি ব্যক্তিগতভাবে চিনি, সে একুশে টেলিভিশনে কয়েকবার এসছে এবং আমেরিকাতে থাকা অবস্থায় ইলিয়াস যখন আমার সাথে কথা বলতো, তার ওয়াইফের সাথেও কথা হতো আমার, ভাই ও কথা বলবে, অথবা ইলিয়াসের বাচ্চা, কিউট দুটো বাচ্চা আছে, এই বাচ্চারা আমার সাথে ভিডিও কলে কথা বলে, বাইরে ঘুরতে গেলে আমার সাথে ভিডিও কলে কথা বলতো। ইলিয়াসের ওয়াইফ খুব বিনয়ী একটা মেয়ে, খুব ভদ্র এবং বিনয়ী একটা মেয়ে। তো যে ঘটনাগুলো আজকে ইলিয়াসের শত্রুরা প্রচার করছে যে তার ওয়াইফকে নিয়ে, মাকে নিয়ে, আমি একদম নির্দ্বিধায় বলতে পারি, আল্লাহকে সাক্ষী রেখে বলতে পারি, সম্পূর্ণ মিথ্যা কথা। কারণ আমরা যাকে দেখছি, চিনছি নিজের চোখে, আমাদের একটা অনুমান আছে না, কল্পিত গল্প আর বাস্তব গল্প। কিন্তু যারা এই মিথ্যাগুলো বলছে, দেখেন একে একে তাদের নিজেদের ঘরের গোমর ফাঁস হয়ে যাচ্ছে। আজকে রাত 9টায় ইলিয়াস রনিকে নিয়ে কি বোমা ফাটাবেন আমি কম বেশি জানি, কারণ আমার সাথে শেয়ার করছে। কিন্তু আজকে আমার কাছে মনে হচ্ছে যে রনি ভাই তার রাজনৈতিক ক্যারিয়ার না, তার যে সামাজিক স্ট্যাটাস, এটা নষ্ট হয়ে যাবে। তিনি পারতেন এই নোংরামিটা না করে ওর সাথে কথা বলতে। ইলিয়াস যে পোস্ট দিছে, হ্যাঁ ইলিয়াসের কাছে ডকুমেন্ট ছিল, কিন্তু রনি ভাই হয়তো এখন আমাকে প্রশ্ন করবেন যে ইলিয়াস আমাকে নিয়ে যে পোস্ট দিছে মাসুম, তুমি এটাকে মেনে নিবা? ভাই, ও একজন সাংবাদিকতার মানুষ, সাংবাদিকতা করে। আপনি যে কাজটা করছেন সে কাজটা নিয়ে সে পোস্ট দিছে, আপনি তাকে ব্যক্তিগতভাবে ছোট ভাইয়ের মতো বুঝাতে পারেন, বা সে একটা বিষয় হয়তো জানে, বা সে কোনো একটা মানুষকে সাহায্য করতে চায়, বা কোনো একটা বিষয় ধরেন আছে, কিন্তু আপনি করলেন কি, সেটার জবাবটা দিয়ে দিলেন সরাসরি ইলিয়াসকে তার বউ এবং মাকে নিয়ে মিথ্যার মাধ্যমে। এখন ইলিয়াস তো আর আপনাকে জবাবটা মিথ্যা দিয়ে দিবে না। ইলিয়াস তার জীবনে যতগুলো ভিডিও করছে, কোনোটার ভিডিওতে তথ্য প্রমাণ ছাড়া এক লাইন বলে না। এমনও ভিডিও আছে সে 6 মাস ধরে বসে আছে শুধু একটা লাইনের তথ্য প্রমাণের জন্য। আমাকে বলছে ভাই এটা কই পাবো, ভাই এটা ভিডিও রেডি করে রাখছে, শুধু একটা জিনিস লাগে। আমি তো খেপে যাই, ভাই রে তুমি একটা ভিডিওর জন্য এত প্রায় 50 মিনিটের একটা ভিডিও সব তোমার কাছে আছে, একটা ছবির জন্য তুমি 6 মাস বসে থাকবা। 6 মাস বসে আছে সে একটা ছবির জন্য, কারণ সে যা বলবে সেটাকে প্রমাণ করে দেখাতে চায়। এটা তার একটা ক্ষুধা ভিতরে। আমি খেপে যাই মাঝে মাঝে আমার সাথে নিউজ নিয়ে যখন আলাপ হয়, ভাই এটার কোনো ডকুমেন্ট তো নাই আমার। ভাই তুমি জানো আমি জানি, এটার ডকুমেন্ট এখন কি আমরা পয়দা করবো? সম্ভব? যে জিনিসটা 20 বছর আগে ঘটে গেছে সেটা ডকুমেন্ট আমি কিভাবে পয়দা করবো? দেখা যায় ওই একটা জিনিসের জন্য সে রিপোর্ট তৈরি করে। এটা হচ্ছে ইলিয়াসের স্বভাব। এটা নিয়ে আমার সাথে মাঝে মাঝে বাজে। আমি বলি, দূর তুমি মানে বেশি ইয়ে করো। আজকালকার মানুষ এটা আওয়ামী লীগের প্রচার সেল বা বিভিন্ন দেখি অমুকে বলেছেন তমুকে বলেছেন, নাম প্রকাশে অনিচ্ছুক দিয়ে ধুমার ধুম প্রচার হচ্ছে, হচ্ছে না? আপনারা দেখেন না? সত্য মিথ্যা তো আপনাদের বলা লাগে না। নাম প্রকাশে অনিচ্ছুক, ওনার সাথে যোগাযোগ করতে চাইলে উনি কোনো কথা বলেননি, মিথ্যার উপর দিয়ে নিউজ চালায় দিচ্ছে। কিন্তু ইলিয়াস এটা করে। এখন বিষয়টা হলো যে আপনি কালকে যে রম্য রচনাটা লিখলেন রনি ভাই, শ্রদ্ধা রেখেই বলি, আপনাকে আমি পছন্দ করি। এখন ইলিয়াস যে আপনার কাপড়টা খুলে ফেলবে, আপনি তো নিজেও জানেন কি ইস্যুতে কথা বলতে পারে, আর দর্শক হয়তো জানেন না, কিন্তু আপনি তো জানেন। আর ও তো তথ্য প্রমাণ ছাড়া কথা বলবে না। আপনি ইলিয়াসকে নিয়ে যে পোস্ট করেছেন সেখানে আমার মনে হয় না 1% বিশ্বাস করছে। আর যারা আপনাকে বাহবা দিয়েছে 2-4 জন, আমি একটু কমেন্ট দেখাই দর্শক, তাহলে বুঝবেন যারা ইলিয়াসের এই পোস্টে কমেন্ট করছিল, মানে কি বলে গোলাম মাওলা রনির পোস্টে যারা কমেন্ট করছেন, তারা আপনি তাদের কমেন্টগুলো দেখেন আর আমার আলোচনা শোনেন। এখন বিষয়টা হলো যে এই কমেন্টগুলো দেখেন আপনারা, এই কমেন্টগুলো ইলিয়াসের যারা শত্রু তারা মোটামুটি আওয়ামী লীগের ফেসবুক আইডি গুলো দেখলে বুঝবেন, তারাও কিন্তু বিশ্বাস করছেন না ইলিয়াসের মা বা স্ত্রীকে নিয়ে রনি যেটা বলছে। তো মানুষকে তো আপনি একটা ফেসবুক পোস্টে রম্য রচনা দিয়ে কিছু বোঝাতে পারবেন, কিন্তু ইলিয়াস যে এখন কাপড় ধরে টান দেবে, এটা তো খারাপ হয়েছে। আমি ব্যক্তিগতভাবে ইলিয়াসকে বলছি যে এই বিষয়টা তুমি প্রচার করো না, রনি ভাই আমাদেরই লোক, আমাদের পছন্দের লোক, তিনি হয়তোবা রাজনৈতিক কারণে একটা তার ভালো ক্যারিয়ার ছিল সেটা নষ্ট হয়ে গেছে, এখন সে কিছুটা হলেও ডিসঅ্যাপয়েন্টেড হয়ে গেছে, তার মধ্যে এখন একটা হতাশা কাজ করছে। ব্যক্তিগতভাবে আমি ইলিয়াসকে রিকোয়েস্ট করছি এই এপিসোডটা না করলে কি নয়, যেহেতু আমি কারোর বিষয়ে খুব জোর দিয়ে কিছু বলি না। ইলিয়াস বলছে যে না ভাই, আমার মাকে নিয়ে কথা বলছে, দুনিয়া সব নিয়ে কথা বলুক, আমার আপত্তি নেই, আমার মা মারা গেছেন। এবং আমার মা, ইলিয়াস বলছেন যে আমি আমার মাকে জীবনে এক ওয়াক্ত নামাজ কাজা করতে দেখিনি। আমি ব্যক্তিগতভাবে ওর পরিবারকে চিনি। ইলিয়াসের মা খুবই ফরেজগার একজন মানুষ ছিল, সারা জীবন তার প্রত্যাশা ছিল সে তার ছেলেকে, এই যে ইলিয়াস দেশের জন্য কথা বলতে গিয়ে দেশ ছেড়ে গেছে, এটা নিয়ে তার মোটেও আফসোস নেই। সে সবসময় ছেলেকে বলতেন যে তুমি দেশের জন্য কাজ করছো, এর চেয়ে বড় গর্বের কি আছে। আফসোস, ইলিয়াসের মা মারা গেছে, কিন্তু ইলিয়াস তখন আমেরিকা ছিল, দেশে আসতে পারেনি। এটা তার জীবনের সবচেয়ে বড় কষ্ট, হতাশা। আর কখনো প্রিয় মাকে দেখা যাবে না। একবার কল্পনা করেন, আপনি আপনার মাকে কখনো আর দেখবেন না, শেষ সময়ও দেখতে পারেননি। এর চেয়ে বড় কষ্ট একটা মানব জীবনে একটা মানুষের হয়। সেই মাকে নিয়ে এই কুরুচিপূর্ণ কথাগুলো রনি ভাই আপনার বলা উচিত হয়নি, একদম না। আপনি ইলিয়াসকে আরো অনেক ব্যাপারে অ্যাটাক করতে পারতেন। আপনাকে আমি পছন্দ করি, ইলিয়াসকে পছন্দ করি, আমার জায়গাটা একবার চিন্তা করেন। আপনার এই পোস্টটা অনেক রকম হতে পারতো। আপনি খুব ভালো লেখক, আপনি খুব ভালো কথা বলতে পারেন, যথেষ্ট স্টাডি করার লোক আপনি। আমি জানি ব্যক্তিগতভাবে, আমি যতটুকু চিনি আপনাকে। আপনি রম্য রচনাটা ইলিয়াসকে নিয়ে আরেকভাবে লিখতেন, তার মাকে না নিয়ে লিখতে পারতেন না। আপনার মা আছে না, আপনার মাও তো হয়তো মারা গেছে, কিন্তু অন্যের মাকে অসম্মান করার আগে চিন্তা করেন না যে এই অসম্মান যখন আমি ইলিয়াসকে করব, ইলিয়াস বা অন্য কেউ আমার মাকে অসম্মান করবে। আমি আমার এই চ্যানেলে প্রথমে কিছু রোস্টিং করতাম। একটা রোস্টিং করার পর হিউজ দেখলাম 2-3 মিলিয়ন পাবলিক দেখে ফেলছে, 2 মিলিয়নের মতো পাবলিক দেখে ফেলছে। কমেন্টে ঘরে দেখি যে আমার ব্যাপক গালাগালি করছে। তা ওই মানে গালিগালাজ আমার মা দেখে, মানে আমার মাকে উদ্দেশ্য করে গালিগালাজ করছে ওই রোস্টিং এর কারণে। আমার মা আমাকে বলল, বাবা তুমি সাংবাদিকতা করো ভালো কথা, তোমার মাকে গালি দিলে তো গালিটা আমার গায়ে লাগে। ওই দিন থেকে আমি রোস্টিং বন্ধ করে দিচ্ছি, আমি নিউজে চলে এসেছি। মানে সরাসরি আগে টুকটাক রোস্টিং করতাম, আমি রোস্টিং ছেড়ে দিচ্ছি, কারণ আমার মা আমার কারণে অসম্মান হবে। তো ইলিয়াস কালকে আমার এই কথাটাই বললো যে ভাই আপনি তো আমার মাকে চেনেন, আমার যে ফরেজগার নামাজি বা যে মা সবসময় মানে কোনো পুরুষের সামনে যেতেন না, তার একটা চুল কেউ দেখতে পারতো না, মানে এতটা তিনি পর্দার মধ্যে থাকা, সেই মাকে কোথায় নামাইছে রনি? প্লিজ আপনি আমাকে অনুরোধ করবেন না এরকম কোনো বিষয়, আপনি আমাকে অনুরোধ না, আমাকে যদি মানে কি বলবো যে আমার জীবনের সবচেয়ে মূল্যবান ব্যক্তি, এর চেয়ে বড় মূল্যবান ব্যক্তি হাতে পায়ে ধরে আমি থামবো না, আমার মাকে অসম্মান করেছে। তো বিষয়টা আসলে খুব খারাপ হয়ে যাচ্ছে। আজকে রনি ভাইকে নিয়ে করবে, রনি ভাই খাটো হবে, রনি ভাইয়ের সন্তানরা দেখবে। সবচেয়ে বড় জিনিস কি জানেন, আমি কোনো ব্যক্তিগত মানুষকে নিয়ে কথা বলি না কেন, কালকে যদি আমাকে নিয়ে কেউ কথা বলে, এটা আমার পরিবার, আমার সন্তানরা দেখবে, তাদের কাছে আমি হিরো, আমার সন্তানদের কাছে আমি হিরো, ওদের কাছে আমি ছোট হতে পারি না। তো আসলে সোশ্যাল মিডিয়াটা খুব খারাপ একটা জায়গা হয়ে গেছে, এখানে মানুষ মানুষকে যেভাবে অপমান অপদস্থ করছে এটা ঠিক না। তারপরও আমি চাই ইলিয়াস তার এপিসোডটা প্রচার না করুক, রনি ভাই তার ভুলটা বুঝতে পারুক। আমরা যারা একটা সুন্দর দেশ কল্পনা করি, আমরা যেন এক হয়ে যাই। এবং একটি কথা না বললেই নয়, সোশ্যাল মিডিয়াটা আসলে আমাদেরকে, আমাদের ঘরের ব্যক্তিগত বিষয়গুলোকে এখন রাস্তায় সবার সামনে উন্মোচন করে দিচ্ছে। রাজনৈতিকভাবে আমরা একে অপরকে ঘায়েল করতে যে পরিমাণ মিথ্যাচার করছি, আমরা একে অপরকে ঘায়েল করতে যেই রকম মিথ্যাচার করছি, এখন এআই যুগ, ফেক যুগ। কিন্তু একটা জিনিস সব সময় আমাদের মনে রাখতে হবে, আমি আপনাকে খাটো করে হয়তো জিতে গেলাম, তাহলে আল্লাহর দরবারে কি জবাব দেব? কারণ আল্লাহ প্রতিটা মানুষকে তার আয়না স্বরূপ করেছেন। তুমি যদি অন্যের গোপনীয়তা লুকিয়ে রাখো, আল্লাহ তোমার গোপনীয়তা লুকিয়ে রাখে। কিন্তু আল্লাহ এবং আল্লাহ রাসূলের নির্দেশনাগুলো আমরা ভুলে গেছি। আমরা কেয়ামতের খুব কাছাকাছি চলে এসেছি।
দর্শক আলোচনা করেছেন, দর্শক আলোচনা শুনেছে, শুনে বুঝতে পেরেছেন আসলে রনির অবস্থাটা খুবই খারাপ। রনি সব জায়গায় অক্ষম, সব জায়গায় এখন মানে তার অবস্থা খুবই খারাপ। সে যে বেঁচে আছে আমি মনে করি এটাই তার জন্য সবচেয়ে বড় কিছু, কারণ স্টপ করার কথা ছিল। চিন্তা করতে পারেন একটা মানুষ কতটা নির্লজ্জ হলে এই কাজগুলো করতে পারে। একজন মহিলাকে আরেক জায়গা থেকে বাগিয়ে এনে বিয়ে করে যে সম্পত্তি লোভে, যখন সম্পত্তি পায় না তখন তাকে তার ডিভোর্স দিয়ে দিল। এই হচ্ছে গোলাম মাওলা রনি, যারা টকশোতে নীতিবাক্য আমাদেরকে শোনায়, যারা টকশোতে আমাদেরকে সবসময় উপদেশ দেয়, তাদের চরিত্রের অবস্থা। সে দ্বিতীয় বিয়ে করে যেটা কোনো সমস্যা নয়, কিন্তু দ্বিতীয় বিয়ে করে সম্পত্তির লোভে সম্পত্তি না পাওয়ার কারণে সেই মহিলাকে আবার ছেড়ে দেওয়াটা হচ্ছে সমস্যা। প্রিয় দর্শক, আলোচনা শুনে আপনার ব্যক্তিগত মতামত কমেন্ট বক্সে কমেন্ট করবেন।